এখন এসছি একটু পৌষ সংক্রান্তি কেনাকাটা করতে গড়িয়াহাটে। মানে ওই কিছু না, গোবিন্দভোগ চাল, চালের গুঁড়ো, পাটালি, খোয়া ক্ষীর, দুধ, গুড় এইসব কিনতে এসছি। তো কেনা হয়ে গেছে। এখন এসছি একটু মহারানীতে চা খেতে। মিস্টার সেন চা সব খাচ্ছে, বিজানদাও খাচ্ছে। তো আমাদের খাওয়া হয়ে গেলে তারপর বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে নারকোলটা কুড়ে রেখে এসছি, মানে দিদি কুড়ে রেখে দিয়েছে। গিয়ে নারকেলের পুরটা রেডি করে রাখবো আজ রাতে, তো কালকে পিঠে পায়েস এইগুলো সব করব।
সব জিনিস কেনা হয়ে গেছে। আজকে হবে পায়েস আর পাটিসাপটা। তো পাটিসাপটার জন্য এখানে কিনেছি ময়দা, গোবিন্দভোগ চালের গুঁড়ি, সুজি আর নারকেল এখানে কোড়া আছে। এই যে নারকেলটা দিদি কুড়ে দিয়েছে। আর আছে খোয়া ক্ষীর, পাটালি আর মাখা সন্দেশ। আর পায়েসের জন্য আছে চাল, দুধ আর নলেন গুড়টা দু জায়গায় আছে। তো স্টার্ট করব।
আর এখানে পুজোর জন্য মিস্টার সেন সব কিছু নিয়ে এনে রেখেছে। মানে আমাদের পুজোয় আজকে দিতে হয় হচ্ছে খই, মুরকি, দই, তারপর এখানে মঠ দিতে হয় আমাদের, মঠও আনা আছে। মানে এই যে এই জিনিসগুলো দিতে লাগে। তারপর এখানে আছে চিড়ে, মুরকি, দইয়ের ভাঁড়। দই যেহেতু আমরা মিষ্টি দই বেশি পছন্দ করি না, ওই ঠাকুরের মতো অল্প করে আনা আছে। আর কলাও লাগে আজকে, কলা টলা সব কিছুই আনা আছে। পুজোটা একটু পরে দেবো, এমনি ঠাকুরের বাল্যভোগ দেওয়া হয়ে গেছে সকালবেলায়।
এবার আমি পায়েসটা বসিয়ে নিচ্ছি। আজকে একদম আর্লি মর্নিংয়ে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা খিচুড়ি করিনি, কারণ খিচুড়িটা আমাদের খুব একটা পছন্দ হয় না। আজকে একটু ফ্যানে ভাত করেছি আর আলু ভাজা, এই দিয়েই আজকে কাজ চালাবো, কারণ এইসব যেহেতু রান্নার আজকে একটু ব্যাপার আছে তাই। আর এবার আমি কি করছি, ওই পাটিসাপটার পুরটাকে মানে স্টাফিংটাকে তৈরি করে নেব। নারকেল কুড়োটা দিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে নিচ্ছি 300 মতো খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে একেবারে কড়াতেই নিয়ে নিচ্ছি। আর দুটো নারকোল আছে আমার কোড়া, আর এতে দিচ্ছি 700। এই পাটালিটা যেটা রয়েছে এটার ওজন হচ্ছে 700 গ্রাম, এটা আমি পুরোটাই দিয়ে দেব। আর আমি নিয়েছি হচ্ছে 300 মতো, এতে আমার দেব হচ্ছে মাখা সন্দেশ। ওইটা এখন দেব না, ওইটা আমি দেব হচ্ছে পাকটা পুরোটা যখন হয়ে আসবে তারপর দেব। এই যে এটা হচ্ছে নলেন গুড়ের মাখা সন্দেশ। এবার আমি খোয়া ক্ষীর, নারকেল কোড়া আর পাটালিটা ভালো করে আগে হাত দিয়ে মেখে নিচ্ছি, তাহলে জিনিসটা বেশ মসৃণ হবে। এবার এরপরে কিন্তু আমি গ্যাসটা জেলে এটাকে বসিয়ে দেব। আর এর মধ্যে আমি কোনো রকম এলাচ বা তেজপাতা কিছুই ব্যবহার করব না, তাহলে কি হবে, নলেন গুড়ের পাটালির যে গন্ধ, সেই গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
নারকোল থেকে কিছুটা তো দুধ বেরোবে, তাই আমি প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়েই রাখলাম। প্রথমে এই জলটা একটুখানি কমে আসলে তারপরে পাকটা ভালোভাবে হওয়ার জন্য গ্যাসটা বাড়িয়ে দেব। তারপরে কিন্তু আমি মাখা সন্দেশটা অ্যাড করব সবাইয়ের শেষে। কিছুক্ষণ নাড়িয়েই গ্যাসটা বন্ধ করে দেব। আর এখানে আমি নারকোল, মাখা সন্দেশ, খোয়া ক্ষীরের পরিমাণটা সমপরিমাণ রেখেছি। এইটা কিন্তু যে যার পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারে, বা শুধু নারকোল বা শুধু ক্ষীর বা শুধু সন্দেশের পুর দিয়েও কিন্তু পাটিসাপটা করা যায়, এটা অপশনাল। আর এখানে আমি কোনো চিনির ব্যবহার করলাম না, কারণ আমার মনে হয়েছে যে আমি যে পরিমাণ স্টাফিং ইউজ করেছি তার জন্য 700 গ্রাম গুড়ই যথেষ্ট। আর এইদিকে সাইড বাই সাইড দিদি আমাকে আমি পায়েসে যে খোয়া ক্ষীরটা ব্যবহার করব সেটা আমাকে গ্রেট করে দিয়েছে। আমি 200 গ্রাম গোবিন্দভোগ চালের পায়েসই করছি, খুব বেশি করব না। আর এখানে আমার যে খোয়া ক্ষীরটা আছে এটাও রয়েছে ওই 200 গ্রামই। পাটিসাপটার পুরটা আমার মোটামুটি রেডি হয়ে এসছে। এবার আমি এই মাখা সন্দেশটা দিয়ে দিচ্ছি। আমি একটু হাত দিয়ে গুঁড়িয়ে নিলাম। মাখা সন্দেশটা দিয়ে কিন্তু আমি খুব বেশি পাক দেব না, তাহলে সন্দেশটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। আমি হালকা একটু নাড়াচাড়া করার পরেই এইটাকে নাবিয়ে নেব, মানে আমার পুরটা কমপ্লিট রেডি হয়ে যাবে। তারপরে আমি এটাকে নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার পায়েসটা আমার দুধ মানে পায়েসের দুধটা আমার ভালোভাবে ফুটে অনেকটা কমেও এসেছে। এবার আমি চালটা দিয়ে হালকা নেড়ে দেব। এর পরের কাজটা কিন্তু বেশ কঠিন, মানে এরপর পায়েসের হাঁড়িটাকে সারাক্ষণ নেড়েই যেতে হবে আর নেড়েই যেতে হবে, না হলেই কিন্তু তলা লেগে যাবে।
তলাটা উঁচু করো।
গপুকে আজকে আর বাতাসা খেতে হবে না আমার।
কাকে
গপুকে ওর প্লেটে এত কিছু ধরবে না।
বা তো ওই মিষ্টিটা নিয়ে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও না মিষ্টিটা।
ঠিক আছে, হয়ে গেছে।
সকালবেলার বাল্যভোগ দিয়ে দিয়েছিলাম, আর এখন হচ্ছে এগুলো আমাদের দিতে হয় সংক্রান্তির দিন, মানে এই বাতাসা, মুরকি, মুড়ি, চিড়ে, দই, কলা এগুলো দিতে হয়। আর আমি আজকে নিয়ে এসেছি হচ্ছে মৌচাক থেকে এই ফ্রুট রাবড়িটা। এটা আমি দুটো এনেছি, এই যে গপুকে দিয়েছি আর বাবা লোকনাথের জন্য এনেছি। আর এই যে এইভাবে আমি পুজোটা আজকে করে দিচ্ছি। আর এদিকে আমার রান্নার প্রস্তুতি চলছে সমস্ত।
ব্যাস, সকালের যেটুকু নিয়মকানুন রক্ষা ছিল পুজোর সেইটুকু হয়ে গেছে। এবার এদিকে আমার স্টাফিংটাও কমপ্লিট। এবার আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি যে রেশিওতে ব্যাটার তৈরি করি সেটা হচ্ছে 2 কাপ ময়দা আর 1 কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ি আর 1 কাপ সুজি। সুজিটা অবশ্য 1 কাপের সামান্য একটু কম নিলেও চলে। আর অল্প একটু নুন দিয়েছি। আর এবার এটা আমি একদম রুম টেম্পারেচারে রাখা দুধ দিলাম। দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে হাত দিয়ে কিন্তু এটাকে মথে নিতে হবে। তারপরে অল্প একটু জল মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে একটু পাতলা পাতলা করে মেখে নিতে হবে। আর এটাই একটু মিষ্টি ভাব আনার জন্য আমি এতে দিয়ে দিচ্ছি নলেন গুড়। এটা দিলে কিন্তু স্বাদ অনেকটাই বাড়ে। আমি এতে এই ডাবু হাতার 1.5 হাতা মতো গুড় দিয়েছি। এই গুড়টা আবার একটু কম বেশিও করে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এই যে এই রকম হবে ব্যাটারটা। এর থেকে খুব একটা বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। আমি না বুঝতে পারিনি যে লাইটটা এত বেশি পড়ে গেছে, একটু হয়তো আপনাদের দেখতে অসুবিধা হয়েছে। এই ডাবু হাতার 2 হাতা করে আমি দিচ্ছি কড়ায়। আমি না যখনই পিঠে বানাতে যাই কি হয়, প্রথম পিঠেটা উঠতে খুব অসুবিধা হয়, পরেরগুলো দেখেছি ঠিকঠাক হয়। এই যে প্রথমটা আমি যখনই তুলতে গেলাম একটুখানি স্প্যাচুলার খোঁচা লেগে প্রথম ফোলটা কীরকম ছিঁড়ে মতো গেল, দেখুন। তো যাই হোক, পিঠেটা কিন্তু একদম ঠিকঠাকই ছিল। তবে পরেরগুলো কিন্তু আর কোনো সমস্যাই হয়নি, একদম সুন্দর নিখুঁতভাবে হয়েছে। আমি অনেককে পাটিসাপটা বানাতে দেখেছি রোল হয়ে গেলেই তুলে নেয়, বাট আমি কি করি, গ্যাসের আঁচটা একটুখানি বাড়িয়ে দিয়ে এই যে দুপিঠটা হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করি, তারপরেই তুলি। এইটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। এই রকম হলে বেশ একটুখানি কড়া কড়া ভাব আসে, খেতে বেশি ভালো লাগে। এই যে পরেরগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কোনো সমস্যাই হয়নি। আপনাদের সঙ্গে দু একটা শেয়ার করলাম যাতে আপনাদের একটু দেখতে ভালো লাগে। আর আমারও কিন্তু পাটিসাপটা বানাতে খুব ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। আর আমার পরিবারের সবাইয়ের এই পিঠেটা খুব পছন্দ।
আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করে রাখি, আপনাদের মধ্যে যাদের ননস্টিক কড়াই নেই তারা যখন এই ধরনের কোনো পিঠে তৈরি করবেন, তখন যখন আপনারা লোহার চাটু বা কড়াই ব্যবহার করবেন, সেটাকে প্রথমে ভালো করে গরম করে নেবেন, তার ওপর একবার এরকমভাবে তেল মাখিয়ে নেবেন। সেই তেলের ওপর একটুখানি হাত দিয়ে জলের ছিটে দিয়ে সেটাকে একবার শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে তারপরে যেইভাবে পিঠে করেন, বেগুনের বোটা বা ভিজে সুতির কাপড় দিয়ে তেল মাখিয়ে তারপরে পিঠেটা করবেন, দেখবেন আর কোনোভাবেই কড়ার মধ্যে জড়াচ্ছে না, একদমই ননস্টিক কড়ার মতনই সুন্দর পিঠে তৈরি হবে আপনাদেরও। এই যে এইদিকে পিঠে হতে হতে আমার পায়েসটাও প্রায় শেষের পথে। এবার আমি কুড়িয়ে রাখা খোয়া ক্ষীরটাও দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরটা একটুখানি গলে আসলে আমি এরপরে দিয়ে দেব নলেন গুড়। আমি কিন্তু আজকে পায়েসে চিনি ব্যবহার করব না। আমি প্রত্যেক বছর পৌষ পার্বণে যে পায়েস করি তাতে কখনোই চিনি ব্যবহার করি না, শুধুমাত্র নলেন গুড় দিয়েই করি। আর আমি কিন্তু গুড়টা দেওয়ার সময় একেবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, যাতে কোনোভাবেই পায়েসটা কেটে না যায়। এরপরে পায়েসটার সঙ্গে গুড়টাকে ভালো করে নেড়ে নিলাম, যাতে গুড়টা একেবারে পায়েসের সঙ্গে মিশে যায়। তারপরে আমি 5 মিনিট পায়েসটাকে একটু হালকা ঠান্ডা হতে দেওয়ার জন্য রেখে দেব। তারপরে গ্যাসটাকে একটু অন করে জাস্ট 1 মিনিট একটুখানি পায়েসটা নেড়ে নিয়েই পায়েসটা আমার রেডি হয়ে যাবে। এই যে এবার আমি প্রথম পায়েসটাই আমার গোপুর জন্য আর সমস্ত ঠাকুরের জন্য আমি সব বাটিতে তুলে নেব। তারপরে আমি পিঠে পায়েস সমস্ত আমি ঠাকুরকে আগে দিয়ে দেব। এই যে আমি সমস্ত ঠাকুরকে দিয়ে দিয়েছি, মানে পিঠে পায়েস যা যা আজকে করেছি সব আমি গোপুকে, আমার বাবা লোকনাথকে সব দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে খাক, আর আমি আমার বাকি কাজগুলো এবার সেরে নিই। একটুখানি ব্যাটার এখনও আছে, সেগুলো করে নেব। আর যে পায়েস টায়েস পিঠে সবাইকে দেওয়ার আছে সেগুলো আমি সব কন্টেনারে তুলে নিয়েছি। এবার এগুলো একটু সাইড করে কিচেন কাউন্টার টপটা একটুখানি গুছিয়ে নেব। আর সেকেন্ড ব্যাচের জন্য আমি পাটিসাপটার ব্যাটার আর একবার রেডি করে রেস্টে রেখে দেব। আর আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে বিকেলের দিকে আবার স্টার্ট করব। এই যে এতগুলো এখনও এক্সট্রা আছে, আর আমি এবার ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তাহলে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আজকের এই পৌষ পার্বণের ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা subscribe করতে একদম ভুলবেন না।
যারা আমার
প্রোফাইল থেকে আমার video দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন Rini's Dayout। আগামীতে ফিরে আসবো আবার নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।